পেরেশানির সময় আমরা কি করি? পেরেশানির পিছনে ছুটে বেড়াই। এর সমাধান আমরা জানি না বা খুঁজতে পারি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব সহজ সমাধান বলেছেন। কি বলছেন? আস-সাদাকাতু তাবদুল বালা, তুমি আল্লাহর রাস্তায় দান করো, তোমার মুসিবত এমনি দূর হয়ে যাবে। সাদাকা এমন একটা জিনিস, আল্লাহর রাগকে ঠান্ডা করে। আর মানুষের উপরে মুসিবত তখনই আসে যখন আল্লাহ কোনো কাজে নারাজ হয়। এটা পরীক্ষা। সুতরাং যখন মুসিবত এসছে, এর জন্য পেরেশান হওয়ার কোনো দরকার নেই। আল্লাহর ঘরে যান, শান্তিভাবে নামাজ পড়ুন, তার কাছে দোয়া করুন, যা আপনার সামর্থ্য 20, 50, 100 আল্লাহর রাস্তায় দান করে দিন, সাদকা করে দিন, দেখবেন আপনার মুসিবত এমনি আল্লাহ দূর করে দেবেন ইনশাআল্লাহ। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব সুন্দর রাস্তা বলেছেন, আমরা এগুলো জানি না। দ্বিতীয় একটা সব থেকে ভালো রাস্তা দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি গরিবদেরকে দান করো, তোমার পার্শ্ববর্তী গরিব যে আছে, তোমার ভাইরা যারা গরিব আছে তাকে দান করো, দেখবে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কোনো সময় খারাপ মৃত্যু দান করবে না। খারাপ মৃত্যু কেমন? রাস্তায় পড়ে মরে গেছে, কোথায় যাচ্ছে হঠাৎ মৃত্যু হয়ে গেছে, এমন হবে না। আল্লাহ তাআলা শান্তি মৃত্যু দান করবেন। বোঝা গেছে ভাই? অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাস্তাগুলো বলেছেন, এগুলো যদি আমরা ঠিক ঠিকভাবে অবলম্বন করি, আমাদের জীবনে সুন্নত আসবে, আমাদের জীবনে আমলও আসবে এবং আল্লাহ তাআলা অনেক বিপদ আপদ থেকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতজন কন্যা সন্তান ছিল?
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারজন কন্যা সন্তান ছিলেন। নাম্বার 1, জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা। নাম্বার 2, রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। নাম্বার 3, উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা। নাম্বার 4, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
জাযাকাল্লাহু খায়রান ওয়া আহসানা জাযা। এই ব্যাচের বাৎসরিক পরীক্ষার ফলাফলে ফার্স্ট হয়েছে সামির হোসেন। দেখেন, দেখেন, সামনে। ফার্স্ট হয়েছে সামির হোসেন।
জাযাকাল্লাহু খাইরা।
সেকেন্ড হয়েছে আনাস। আনাস, আগে এসো।
আসসালাম। জাযাকাল্লাহু খাইরা।
থার্ড হয়েছে আলফাজ ইসলাম মোল্লা।
জাযাকাল্লাহু খাইরা।
বেস্ট অ্যাটেন্ডেন্স আতিকা খাতুন এবং সৈয়দ মোল্লা। আতিয়া খাতুন কোথায়?
আতিকা এবং সাদ মোল্লা সর্বোচ্চ হাজিরির জন্য দুজন প্রাইজ পাবে। যেতে এসো। এরা কি ভেঙে অন্য চলে গেছে? আচ্ছা। উভয়ের মায়ের প্রাইজ আছে দুজনেরই।
খায়রা।
এটাই।
জাযাকাল্লাহু খায়রা।
হাজিরের জন্য দুজনের মায়ের প্রাইজ আছে, দুজনকে দুটো প্রাইজ দিয়ে দিন।
জাযাকাল্লাহু খায়রা। জাযাকাল্লাহু খায়রা।
ব্যাচ নম্বর 4-এ ফার্স্ট হচ্ছে আয়ান মন্ডল।